কর্মসহ_বিশ্বাস। বহুদিন আগে যখনই ইসরায়েল জাতি পাপ করত, তারা ভেড়া ও ছাগলকে মন্দিরে নিয়ে যেত। হে প্রভু, আমাদের পাপ ক্ষমা করো। তারা চিৎকার করত আর রক্ত প্রবাহিত হতো, কিন্তু সেই রক্ত সাময়িকভাবে ঢাকত, পাপ তাদের হৃদয় থেকেই যেত। ষাঁড় ও ছাগলের রক্ত পাপ দূর করতে পারে না। ইব্রীয় 10:4। ঈশ্বর চিরদিনের জন্য পাপ মুছে ফেলার ব্যবস্থা করেছিলেন। সেই ব্যবস্থা ছিল যীশু, ঈশ্বরের মেষ শাবক, যিনি পৃথিবীতে এসেছিলেন। দেখ, ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপ তুলে নেন। যোহন রাত 1টা বেজে 29 মিনিট। যদিও যিশুর কোনো পাপ ছিল না, তিনি জবাইখানায় নিয়ে যাওয়া মেষশাবকের মতো ক্রুশ বহন করেছিলেন। তাঁর রক্ত আমাদের একবারেই এবং চিরদিনের জন্য শুদ্ধ করেছে। তিনি ছাগল ও বাছুরের রক্ত দ্বারা নয়, বরং নিজের রক্ত দ্বারা একবারেই পবিত্রস্থলে প্রবেশ করলেন এবং চিরন্তন মুক্তি অর্জন করলেন। ইব্রীয় সকাল 9টা বেজে 12 মিনিট। সেই রক্ত সাধারণ রক্ত ছিল না, এটি ছিল যিশুর জীবন, অর্থাৎ ঈশ্বরের বাক্য স্বয়ং। বাক্য দেহ হয়ে আমাদের মধ্যে বাস করলেন। যোহন রাত 1টা বেজে 14 মিনিট। এখন আমাদের শুদ্ধ করে বাক্য ও প্রার্থনা। যখন আমরা প্রার্থনায় ঈশ্বরের কাছে যাই এবং তার বাক্যকে হৃদয়ে রাখি, তখন আত্মা আলোর মতো নির্মল হয়। ঈশ্বরের বাক্য ও প্রার্থনা দ্বারা তারা পবিত্র হয়। 1 তিমথিয় 4:5। কিন্তু শুধু শোনা দ্বারা শুদ্ধ হওয়া যায় না। বাক্য শোনা, বিশ্বাস করা, পালন করা এবং কাজে প্রয়োগ করাই সত্যিকার বিশ্বাস। তোমরা বাক্যের কার্যকর হও, শুধু শ্রোতা নয়, নিজেকে প্রতারণা করো না। যাকোব রাত 1টা বেজে 22 মিনিট। আব্রাহাম ঈশ্বরের বাক্যে বিশ্বাস করে নিজের দেশ ছেড়েছিলেন। কর্মে তিনি আনুগত্য করেছিলেন, তাই তিনি বিশ্বাসের পিতা হলেন। তখন আব্রাম প্রভুর বাক্য অনুসারে বেরিয়ে গেলেন। উৎপত্তি 12:4। যিরমিয় প্রভুর বাক্য প্রচার করেছিলেন, যদিও তিনি চোখের জলে কষ্ট পেয়েছিলেন। তার কাজ ইসরায়েলের জন্য সতর্কতা ও আয়না হয়ে উঠেছিল। তার বাক্য আমার অন্তরে যেন আগুন, হাড়ের মধ্যে বন্দি আগুন। আমি সেটি দমন করতে করতে ক্লান্ত, কিন্তু পারলাম না। যিরমিয় 20:9। আমরাও ঈশ্বরের বাক্যকে হৃদয়ে বীজের মতো বপন করতে হবে। সময় মতো এটি ফুল ফুটাবে এবং ফল ধরবে। যারা ভালো ও সৎ হৃদয়ে বাক্য শুনে ধরে রাখে এবং ধৈর্যের সঙ্গে ফল আনে। লুক সকাল 8:15। তাই আজ আমরা সিদ্ধান্ত নিই, আমরা যিশুর ক্রুশে বিশ্বাস করি, তার বাক্যকে হৃদয়ে রাখি এবং জীবনে কাজে বিশ্বাসকে পালন করি। শুধু যারা এভাবে প্রস্তুত, তারাই আনন্দের সঙ্গে আগত প্রভুকে গ্রহণ করতে পারবে। যিনি আমাকে শক্তি দেন, তার মধ্যে আমি সব কিছু করতে পারি। ফিলিপীয় ভোর 4টে বেজে 13 minute.
Thank you for watching.